সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবিশ্বাস্যভাবে উত্তপ্ত হয়ে উঠছে বৈশ্বিক ভূ রাজনীতি, আর এর কেন্দ্রে এখন আবারও জ্বলছে গাজার আগুন, যেখানে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস ঘোষণা দিয়েছেন, গাজার ভেতর থেকে শেষ বন্দির মরদেহ উদ্ধার ও শেষ সুড়ঙ্গ ধ্বংস না হওয়া পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। এই ঘোষণাটি এসেছে এমন এক সময় যখন গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সব ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সাম্প্রতিক যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ইতোমধ্যে দুশো ছাড়িয়েছে এবং হাজারো মানুষ আহত ও গৃহহীন। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানবিক সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। খাদ্য, ঔষধ, পানীয় জল, বিদ্যুৎ সবকিছুর ঘাটতি দেখা দিয়েছে। গাজার জনগণ এখন মানবিক বিপর্যয়ের গভীর গহ্বরে পড়েছে, অথচ যুদ্ধের আগুন যেন আরও উস্কে দিচ্ছে রাজনীতি ও প্রতিশোধের দাবানল। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর কথায় স্পষ্ট, তারা থামবে না যতক্ষণ না হামাসের সুড়ঙ্গ ও প্রতিরক্ষা অবকাঠামো সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়। এই ঘোষণার মধ্য দিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজধানীতে, কারণ এই ধরনের বক্তব্য সাধারণত দীর্ঘস্থায়ী যুদ্ধ ও আরও রক্তপাতের ইঙ্গিত দেয়। ইসরায়েল গাজার ভেতরে হামলা জোরদার করলেও আন্তর্জাতিক মহল থেকে আসছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ ইসরায়েলের নিরাপত্তার পক্ষে সাফাই গাইছে, আবার কেউ কেউ বলছে এই অবিরাম আগ্রাসন একে মানবিক বিপর্যয়ে পরিণত করছে। এমন এক অস্থির সময়েই যুক্তরাষ্ট্রে ঘটছে আরেকটি আলোচিত ঘটনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখ বন্ধ থাকা ছবি ও ভিডিও ওভাল অফিসে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে পুরো বিশ্বজুড়ে হাস্যরস, সমালোচনা ও বিতর্ক শুরু হয়েছে। সিএনএন জানাচ্ছে, ট্রাম্প ওজন কমানোর ওষুধের দাম কমানো সংক্রান্ত ঘোষণার সময় রেজিলিউট ডেস্কের পেছনে বসা অবস্থায় বারবার চোখ বন্ধ করেন, কখনো চোখ ঘষেন, কখনো মনে হয় ঘুমিয়ে পড়েছেন। মুহূর্তেই সেই দৃশ্য ভাইরাল হয়। বিরোধীরা তীব্র কটাক্ষ ছুড়ে বলে, ঘুমকাতুরের ডন ফিরে এসেছে। তবে হোয়াইট হাউসের প্রেস সচিব টেলর রজার্স তা নাকচ করে বলেন, প্রেসিডেন্ট ঘুমিয়ে পড়েননি, বরং পুরো সময় বক্তব্য দিয়েছেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি এটিকে উদারপন্থী গণমাধ্যমের কুৎসা বলে আখ্যা দেন। রজার্সের মতে, প্রেসিডেন্ট এমন একটি ঘোষণা দিয়েছেন যা মার্কিন জনগণের জীবন বাঁচাতে সহায়ক হবে, কারণ ওজন কমানোর ওষুধের দাম তিনি ঐতিহাসিকভাবে কমিয়েছেন। সমালোচকরা যেখানে ঘুমের খবর নিয়ে ব্যস্ত, সেখানে প্রশাসন বলছে ট্রাম্প দিনরাত কাজ করেন, ফোন করেন, নির্দেশ দেন, যা তার কর্মোদ্যমের প্রমাণ। তবুও প্রেসিডেন্টের বয়স, স্বাস্থ্য ও সহনশক্তি নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। সিএনএন জানিয়েছে, ট্রাম্প সম্প্রতি মায়ামিতে এক ঘণ্টার ভাষণ দিয়েছেন, এর আগে এশিয়ার তিনটি দেশ সফর করেছেন এবং ওয়াল্টার রিড হাসপাতালে এমআরআই করিয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, তিনি ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামে এক শারীরিক সমস্যায় আক্রান্ত। তবে এ নিয়ে প্রশাসন খুব বেশি বিস্তারিত জানাতে চায়নি।
উল্লেখযোগ্যভাবে আগের নির্বাচনে ট্রাম্প নিজেই জো বাইডেনকে স্লিপি জো বলে বিদ্রুপ করেছিলেন, আজ সেই বিদ্রুপ যেন ফিরে এসেছে তারই দিকে। অন্যদিকে আফ্রিকা মহাদেশে এখন আরেকটি রাজনৈতিক আগুন জ্বলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাইজেরিয়ার সরকারকে খ্রিস্টানদের রক্ষা করতে ব্যর্থ হওয়ার অভিযোগ এনে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন, যা নিয়ে আফ্রিকান ইউনিয়ন কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। ইউনিয়ন বলেছে, নাইজেরিয়ার সার্বভৌমত্বকে সম্মান করা উচিত এবং অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বাইরের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। আফ্রিকান ইউনিয়ন কমিশনারের বক্তব্যে উঠে এসেছে স্পষ্ট বার্তা, নাইজেরিয়া ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সদস্য এবং তার আঞ্চলিক স্থিতিশীলতা ও সন্ত্রাসবিরোধী লড়াইয়ে ভূমিকা অপরিসীম। মার্কিন চাপ সত্ত্বেও আফ্রিকান নেতারা ঐক্যবদ্ধভাবে জানিয়েছেন, তারা নিজস্ব উপায়ে তাদের চ্যালেঞ্জ মোকাবিলা করবে এবং বাইরের কোনো শক্তির নির্দেশে নয়। এর মধ্যেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের ছায়া আফ্রিকাতেও পড়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সাইবিহা অভিযোগ করেছেন, রাশিয়া আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এক হাজার চারশো জনেরও বেশি মানুষকে ভাড়াটে সেনা হিসেবে ইউক্রেনে পাঠাচ্ছে। কেউ অর্থের লোভে, কেউ বাধ্য হয়ে, আবার কেউ না বুঝেই সামরিক চুক্তিতে সই করছে। সাইবিহারের মতেই আফ্রিকান যোদ্ধাদের অধিকাংশের ভাগ্য মর্মান্তিক। অনেকেই প্রস্তুতি ছাড়াই যুদ্ধক্ষেত্রে গিয়ে মারা পড়ছেন, কেউ এক মাসও টিকে থাকতে পারছেন না। দক্ষিণ আফ্রিকার কেনিয়া সরকার বিষয়টি স্বীকার করেছে এবং তদন্ত শুরু করেছে কিভাবে তাদের নাগরিকরা রুশ সেনাবাহিনীতে যোগ দিল। এই ঘটনাগুলো শুধু মানব পাচার বা অর্থলোভের ইঙ্গিতই দেয় না, বরং দেখায় যে বৈশ্বিক শক্তিগুলো এখন আর প্রচলিত সীমার মধ্যে যুদ্ধ করছে না, বরং আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, প্রতিটি অঞ্চলে এখন যুদ্ধের ছায়া। আফগানিস্তানও চলছে জটিল টানাপড়েন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ব্যর্থ হলেও তালেবান সরকার ঘোষণা দিয়েছে যুদ্ধবিরতি বহাল থাকবে। মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এ চুক্তি কার্যকর আছে এবং আপাতত তারা শান্তি বজায় রাখতে চায়। তবে বিশ্লেষকরা বলছেন, সীমান্তে ছিটেফোঁটা সংঘর্ষ ও অভিযোগ প্রত্যাভিযোগের মধ্যেও দুই দেশ একে অপরের ওপর অবিশ্বাস পোষণ করে। এই অঞ্চলে যে কোনো মুহূর্তে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। আর দক্ষিণ এশিয়া এখন আলোচনায় ভারত, যারা প্রায় দুই দশক পর তাদের একমাত্র বিদেশি সামরিক ঘাঁটি তাজাকিস্তানের আইনি বেস থেকে চুপিসাপে সরে গেছে। এই ঘাঁটিটি ভারতের জন্য ছিল মধ্য এশিয়া এক স্বতন্ত্র নজরদারি কেন্দ্র, যেখান থেকে তারা পাকিস্তান, আফগানিস্তান ও চীনের উপর গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করত। দু হাজার দুই সালে ভারত আশি মিলিয়ন ডলার ব্যয় ঘাঁটিটি সংস্কার করেছিল, কিন্তু দু হাজার বাইশ সালে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় তাজাকিস্তান তা নবায়ন করেনি। কূটনৈতিক সূত্র বলছে, রাশিয়া ও চীনের চাপেই ভারতকে সরে যেতে হয়েছে। এর মাধ্যমে ভারত কার্যত মধ্য এশিয়ায় তার সামরিক উপস্থিতি হারালো, যা ভূতাত্ত্বিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। এই ঘাঁটি আফগানিস্তানের ওয়াখান করিডোরের কাছে অবস্থিত ছিল, যেখানে পাকিস্তান, চীন ও আফগানিস্তানের সীমান্ত মিলেছে। ফলে এখান থেকে নজরদারি চালানো ভারতের জন্য ছিল অত্যন্ত লাভজনক, কিন্তু এখন সেই জায়গা হারিয়ে তারা কৌশলগতভাবে পিছিয়ে পড়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে বিশ্বের রাজনীতি যেন এক দাউ দাউ করে জ্বলা অগ্নিকুণ্ডে পরিণত হয়েছে।
গাজায় যুদ্ধ, আফ্রিকায় হুমকি, ইউক্রেনে মৃত্যু, আফগানিস্তানে অস্থিরতা, দক্ষিণ এশিয়ায় কৌশলগত বিপর্যয়, প্রতিটি মহাদেশের খবরই যেন এক নতুন মানবিক আর্তনাদ, এক নতুন হতাশার সুর, যেখানে শান্তির প্রতিটি প্রতিশ্রুতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে যুদ্ধের ধোঁয়ায়। প্রিয় দর্শক, এ যেন এমন এক সময় যখন বিশ্ব মানচিত্র আগুন ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে, গাজা সুড়ঙ্গ থেকে আফ্রিকার মরুভূমি পর্যন্ত, আর প্রতিটি খবরই যেন এক নতুন মানবিক আর্তনাদ, এক নতুন হতাশার সুর, যেখানে শান্তির প্রতিটি প্রতিশ্রুতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে যুদ্ধের ধোঁয়ায়।